আগামী আঠারোই নভেম্বর ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে বাংলাদেশ। আর এই ম্যাচের আগে প্রস্তুতির অংশ হিসাবে আফগানিস্তানের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে হামজা জামালরা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে সূত্রে জানা গেছে, প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী তেরোই নভেম্বর জাতীয় ফুটবল স্টেডিয়ামে। তেরোই নভেম্বর বাংলাদেশের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পর ঢাকায় এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আফগানিস্তান। আঠারোই নভেম্বর বসুন্ধরা কিংস অ্যারেনায় তাদের প্রতিপক্ষ মিয়ানমার। এই গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে কিছুটা আগে ভাগেই ঢাকায় এসে নিজেদের প্রস্তুতি নেবে আফগানিস্তান দল। অন্যদিকে ভারত ম্যাচের প্রস্তুতিও সেরে নেবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার দল। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো বাষট্টিতম আর বাংলাদেশ রয়েছে একশো তিরাশিতম অবস্থানে। একুশ ধাপ এগিয়ে থাকা দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে লাল সবুজের জার্সিধারীরা। এর আগে বাংলাদেশ ও আফগানিস্তান মোট আটবার মুখোমুখি হয়েছে। এর মধ্যে দুটি ম্যাচ জিতেছে আফগানিস্তান আর আর বাকি ছয় ম্যাচ হয়েছে ড্র। সবশেষ দুই হাজার তেইশ সালে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল বাংলাদেশ ও আফগানিস্তান। এই দুটি ম্যাচই হয়েছিল ড্র। প্রথম ম্যাচ এক এক গোলে আর অপর ম্যাচটি ছিল গোল শূন্য ড্র। অন্যদিকে আফগানিস্তানের বিপক্ষে তেরো তারিখের প্রীতি ম্যাচ খেলবেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচের আগে এই ম্যাচ খেলতে নিজেই আগ্রহের কথা জানিয়েছেন লেস্টার সিটি তারকা। চেষ্টা চলছে শমিত সোমকে পাওয়া নিয়েও। ম্যাচ দুটিকে সামনে রেখে তিরিশে অক্টোবর জাতীয় দলের ক্যাম্প শুরুর সম্ভাবনার কথা জানিয়েছে বাফুফের ন্যাশনাল টিম কমিটি।